আপনারা সবাই কেমন আছেন? হাই আপনাদের জানাই। তো অবশেষে আমি চলে এলাম ড্রাগন ফলের বাগানে। তো দেখেন ড্রাগন ফলের বাগানে কিন্তু অনেক অনেক সুন্দর ড্রাগন ধরেছে। অবশেষে দেখেন এই সময় কিন্তু ড্রাগন ফল ধরে। এই তো দেখেন এক জায়গায় কিন্তু দুইটা ড্রাগন ধরে আছে। তো খুব সুন্দর লাগছে কিন্তু দেখেন তার টানছে, থম্বা দিয়েছে, দেখার মতন কিন্তু জায়গা। তো আপনারা চাইলে চলে আসবেন। তো দেখেন অনেক অনেক সুন্দর লাগছে, ড্রাগনের মধ্যে কিন্তু পেয়ারা দিয়েছে। তো দেখেন অনেক অনেক সুন্দর। এই তো থুম্বাতে দেখেন একটা উপরে ধরছে মাথাতে ড্রাগন, এটা কিন্তু হচ্ছে। এই তো দেখেন সামান্য ফুল চলে আসছে, এগুলো আবার নতুনভাবে ধরবে। ফুলটা কিন্তু অনেক সুন্দর লাগছে। নিচে দেখেন আরেকটা ফুল আছে, তো কাটাই কাটাই কিন্তু ধরে। তো এটা ছোট্ট গাছ, তো এই জন্য একটু ধরছে কম। দেখেন টায়ার দিয়েছে, দিয়ে কিন্তু কত মাথায় বুদ্ধি মানুষদের। তো দেখেন কি সুন্দর করে দিছে। এটা কিন্তু দুইটা ফুল চলে আসছে, এটা দুই একদিনের মধ্যে ফুটবে। তো এই তো দেখেন নিচে কিন্তু এটা ফুটে গেছে, একটা কিন্তু ঝড়ে আমাদের এখানে বাতাস হয়েছিল, বাতাসে কিন্তু পড়ে গেছে। তো দেখেন অনেক সুন্দর লাগছে আমাদের ড্রাগন ফল। তো দেখেন অনেক কারেন্টের তারের লাগান তার দিয়েছে, তো এটা অনেক ভালো কিন্তু তারটা দিয়েছে, আবার হচ্ছে টায়ারও দিয়েছে। তো সুন্দর সুন্দর করে দেখানোর জন্য। তো আপনারা কোথায় থেকে দেখছেন, কোন জেলায়, তো আমাকে কমেন্টে জানাবেন। তো আমার ফেসবুক পেজে সবাই লাইক কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট মানে নতুন ইউজার, তো এই জন্য একটু সবাই আমাকে সাপোর্ট করবা প্লিজ। তো দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু ড্রাগন ফলগুলো, তো দেখার মতন। এটা কিন্তু ডালের আগাইতে হয়েছে ড্রাগন ফল অনেক সুন্দর করে। তো সবাই আমার ফেসবুক এবং ফেসবুক পেজে লাইক কমেন্ট করবা সবাই আমাদের প্লিজ। তো আপনারা কোন কোন জেলার থেকে আমার ভিডিও দেখছেন তো আমার এই কমেন্টে জানাবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। এটা কিন্তু অনেক সুন্দর লাগছে ফুলটা। তো এখানে বৃষ্টি হয়েছিল আজকে, তো এই জন্যই তো অবশেষে একটা বড় ড্রাগন পেয়ে গেলাম। এটা কিন্তু দুই দিনের মধ্যে কাটা হবে, এই মেডিসিন মারলে রাতের মধ্যে পেকে যাবে। তো দেখেন বড় ড্রাগন কিন্তু ফুল কিন্তু ঝরে পড়েনি। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করেছি আপনাদের বিনোদন দেখানোর জন্য। তো দেখেন অনেক সুন্দর লাগছে কিন্তু ড্রাগনটা। আমি আবার দূর থেকে জুম করলাম। তো আশা করি এখানে ভিডিও শেষ।